Hello everyone, welcome back to my channel সোজাসাপটা, যেখানে আমরা সবাই মিলে সত্যিটা তুলে ধরবো। সো স্পষ্ট কথায় কষ্ট নেই, আসুন সবাই মিলে সত্যিটা তুলে ধরি। তা আজকে আমি একটা অনেক বছর আগেকার একটা ছোট্ট ঘটনা, আমার নিজের ফ্যামিলির সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আমি শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা শুনে বলবেন যে আমি কি কোনো ভুল বলছি না ঠিক বলছি, যেটাই হয়েছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। ঘটনাটা ঘটেছিল, আমি তখন ক্লাস টেনে পড়তাম, সম্ভবত আজ থেকে দশ পনেরো বছর আগেকার ঘটনা তো হবে। তো যাই হোক, আমরা কলকাতা থেকে আসানসোল ফিরছিলাম আমাদের ফ্যামিলিটা। তো সেখানে ট্রেনে আমাদের রিজার্ভেশন করা সিট ছিল, ঠিক আছে, মোস্ট প্রবাবলি ইন্টারসিটি হবে, আসানসোল ইন্টারসিটি। তো ওখানে ফেরার সময় আমাদের জানলার ধারে সিটটা কিন্তু আমাদের সিট ছিল, ঠিক আছে, আর রিজার্ভ সিট। তো যথারীতি গিয়ে দেখি সেখানে একটা নন বেঙ্গলি ফ্যামিলি আর বসে আছে, আর জানলার ধারে যে সিটটা আমাদের সিট, ওইখানে তার বাচ্চাকে বসিয়েছে। তা আমরা তাদেরকে বলাতে বাকিরা বাকিদের সিট ছেড়ে দিল, কিন্তু বাচ্চাটা যে সিটটায় বসে আছে সেই সিটটা কিছুতেই ওনারা ছাড়ছেন না, মানে বাচ্চাটা উঠছেন না, ঠিক আছে। এবার দেখুন, বাচ্চা তো ওরা বোঝে না, ওদেরকে তো শেখাতে হবে, আদারওয়াইজ ওরা কি করে বুঝবে যে ওটা অন্যের জায়গা, অন্যের জায়গা আমরা দখল করে রাখতে পারি না, ঠিক আছে, এটা তো বাচ্চাটাকে বোঝাতে হবে। এবার বাচ্চাটাকে বোঝানো ওইভাবে সম্ভব নয়। তো তাকে প্রথমে ওরা বললো, বাচ্চাটা কিছুতেই সেই ফোর্সফুলি মানে উঠবে না, যেরকম বাচ্চারা ঘ্যান ঘ্যান করে, আপনারা তো জানেনই ছোটো বাচ্চা, মানে ছোটো বাচ্চা মানে একদমই ছোটো বাচ্চা, কিন্তু বসতে শিখে গেছে, সেরকম ছোটো বাচ্চা উঠছে না, কিছুতেই উঠছে না। তো সেক্ষেত্রে তার বাবা মা চাইলে কিন্তু তাকে ওখান থেকে উঠাতে পারতো, কিন্তু উঠলো না। কারণ দেখুন, একটা বাচ্চা ওরকম জেদ অনেক সময় করে, আমরা ছোটোবেলায় প্রচুর জেদ করেছি, তা বলে সবসময় আমাদের বাবা মারা না যেটা ভুল সেটা আমাদের ঠিক শিখিয়ে দিত, আর সেটা শেখানো যায়, কারণ সে একটা বাচ্চা, সে কোনো বয়স্ক মানুষ নয় যে তার সাথে মারামারি সব করতে হবে, তাকে ফোর্সফুলি কোলে করে ওঠানোই যেত। সে কি করবে, সে কিছুক্ষণ কান্নাকাটি করবে, নিজে নিজেই ভুলে যাবে। এটা একটা বাচ্চার নেচার, এটা একটা কমন জিনিস। কিন্তু জানি না তার এখনকার বাবা মারা এতটা কেন প্রশ্রয় দেয় বাচ্চাদেরকে, কিছুতেই সে সিটটা ছাড়লো না। আমাদের আমার বাবাকে অন্য সিটে বসতে হলো, ওনাদের একটা অন্য সিটে, কিন্তু কেন বসবো বলুন তো? একটা বাচ্চাকে ফোর্সফুলি সরানোই যেত, তাকে সরানো হলো না, এটা কিন্তু ঠিক নয়, এটা ঠিক নয়। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি, কারণ সেই মানুষটা তো টাকা দিয়ে সেই টিকিটটা কিনেছে, তাহলে আপনি আপনার জানলা ধারে সিটের টিকিটের দামটা দিয়ে দিন, তাহলেই হয়ে যায়। আমি কেন আমার জায়গা আমি কোনো বাচ্চাকে ছেড়ে দেবো? আমার নিজের বাচ্চা হলে বুঝতাম, আমি কেন ছাড়বো? তো যাই হোক, এটা হচ্ছে ঘটনা। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম। সুতরাং প্লিজ এই জিনিসগুলো, এই অন্যায় প্রশ্রয়গুলো বাচ্চাদের দিয়ে করাবেন না, এই অন্যায় আবদারগুলো ওদের মেনে নেবেন না। ওদেরকে যদি আপনারা একটু ফোর্সফুলি হ্যান্ডেল করতে পারেন, ফোর্সফুলি মানে এই নয় যে মারধর করতে হবে, তাদেরকে যদি একটু আদর করে ওখান থেকে শোনানো যায়, একটু জোর করে কোলে উঠিয়ে শোনানো যায়, এরা কিছুক্ষণ জ্ঞান জ্ঞান করবে, কাঁদবে, তারপরে ঠিক ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা সেটা করেন না, বা ওই পরিবারটা করেনি। সো প্লিজ সবাই কমেন্টে জানান যে আমি ঠিক বললাম না ভুল বললাম। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। Thanks for watching. R please please subscribe করে দেবেন, সাবস্ক্রাইবে কিন্তু কোনো পয়সা লাগে না, এটা একদম ফ্রি। লাইক করবেন, শেয়ার করবেন, আর ঠিক ভুল যাই হোক যেটাই মন্তব্য কমেন্টে জানাবেন। আজকের মতন বাই বাই।